বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, The Rain Cooking Cottage সকলকে সাদর অভিনন্দন। আশা করি নিশ্চয়ই ভালো আছেন। হ্যাঁ, আমি ভালো আছি, এটা হয়তো বলতেই হবে। তো যা হোক, আজকে জিলহজ মাসের চার তারিখ। দেখতে দেখতে সময়গুলো পার হয়ে যায়, আমরাও সময় স্রোতে চলে যাই, তাই না? আর এই সময় স্রোতে ভাসতে ভাসতে হয়তো কোথাও বিলীন হয়ে যাব, কিন্তু তারপরেও মানুষের কিছু না কিছু উদ্দেশ্য বা জীবনে কিছু অপশন থাকে। সেই অপশনগুলোর মাঝে একজন বিশ্বস্ত মুসলিমের একটা অনেক বড় অপশন হচ্ছে এই হজ। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকাল মুলক লা শারীকা লাক। হ্যাঁ, এই তালবিয়ার মুখরিত আজ আল্লাহর ঘর, কিন্তু একজন মানুষ হয়তো এই তালবিয়াটা পড়বে না কোনোদিন। বুঝতেই পারছেন আমি আমার মায়ের কথা বলছি। খুব স্বপ্ন ছিল তার ছোট ছেলের ইনকাম রুজি হলে তার উপার্জনের অর্থ দিয়ে আল্লাহর ঘর তাওয়াফ করবে। আল্লাহ তার নিয়তকে কবুল করুক। আমল যেহেতু করার সুযোগ আল্লাহ তাআলা তার রিজিকে রাখেনি। যা হোক, এটা তো আর জোরাজুরি কোনো বিষয় না, তারপরেও একটা কষ্ট বা আক্ষেপ থাকে এই আর কি। তো আপনারা কে কে করছেন জিলহজ মাসে, কার কী ধরনের প্ল্যান অবশ্যই বলবেন। তবে ওয়েদারটাও সাপোর্টে না, দেখা যায় সেই সকালে একটা ভিডিও আপলোড করতে বসি, সন্ধ্যার দিকে যেটা আপলোড হয়, নেট কারেন্ট কোনো কিছুরই সুবিধা নেই।
কেমন? তো আজ এ পর্যন্ত। Enjoy yourself, be happy and stay with peace. জাজাকাল্লাহ খায়ের। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, কেমন?